যেমন বিপদ থাকে, হিংসা থাকে, তারপরে আপদ বিপদ সব কিছুই থাকবে। ভালোবাসা ছাড়া তো পৃথিবী চলবে না, সব কিছুই থাকবে। কিন্তু আমার কথা হলো যে আমরা আমাদের যে অরিজিনাল মূল্যবোধ, যেটা যে বাঙালি যে শাশ্বত যে চেতনা, সেইটাকে যেন আমরা ভুলে না যাই। এই যে এই চরিত্রগুলো, এগুলো তো বাঙালির চরিত্র আমাদের, বা আমরা যদি বলি যে আমাদের এই পুরো উপমহাদেশের চরিত্র এটাই, এটাকে তো আমরা ভুলতে পারবো না। এই গল্পগুলোকে আমরা যেন আবার ঘুরে ঘুরে দর্শকের সামনে নিয়ে আসি, যে আমাদের মূল যে পরিচয়টা সেটাকে মানুষকে মনে করিয়ে দেওয়া।
এটা আমার চ্যানেল।
কিন্তু সেই সাথে সাথে বর্তমান যে প্রযুক্তি, সেটার ব্যবহার করতে হবে, সেটাকে মানুষের কাছে মানে মানুষের কাছ থেকে ভোলানো যাবে না, কারণ মানুষ ওই গতিতেই চলতে চাচ্ছে এখন। কিন্তু সব সিনেমায় মানে হরর আর থ্রিলার ছাড়া, ডিটেকটিভ ছাড়া গল্প হবে না, বা অশ্লীলতা ছাড়া সিনেমা হবে না, এইটাতে আমি বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে সেইটাই।